এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এক মহিলার মৃতদেহ পড়ে থাকতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন কলপুকুরে অজ্ঞাত পরিচয় এক মহিলার দেহ পুকুর পড়ে পড়ে আছে বলে দেখার জন্য লোকজনের ভিড় জমায়। পুকুর থেকে উদ্ধার করা হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার দেহ। ওই মহিলার দেহ পুকুরের খবর দেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহটি উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। যদিও এই মহিলার পরিচয় এখনও পর্যন্ত জানতে পারেননি কেউই। পাশাপাশি কিভাবে তার মৃত্যু হয়েছে তাও এখনও পর্যন্ত স্পষ্ট নয় বলে জানিয়েছে পুলিশ। ময়নাতদন্তের পরই মৃত্যুর কারণ জানা যাবে বলে জানানো হয়েছে। বুধবার মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকার পুকুরের পাশে পড়ে থাকতে দেখে একটি মহিলার মৃতদেহ। ওইদিকে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দারা দেখতে পান পুকুরের মধ্যে কি একটা ভাসছে। দূর থেকে অনেকেই বুঝতে পারেননি যে এরপর কাছে গিয়ে দেখতেই তাদের হাড়হিম হয়ে যায়। দেখেন এক মহিলার দেহ ভাসছে পুকুরের জলে। এই ঘটনার কথা চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। এক স্থানীয় বাসিন্দা বলেন, এই দেহ কার তা আমরা কেউ জানি না, কারণ এলাকায় কেউ এখনো পর্যন্ত নিখোঁজ হননি। ফলে আমরা বুঝতে পারছি না এই মৃতদেহ কার। এমনকি এলাকা থেকে কোনো নিখোঁজ ডায়েরি করা হয়নি। পুলিশ বিষয়টা তদন্ত করে দেখছে। মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখে কাতারে কাতারে মানুষ মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকায় জমিয়েছে।